নমস্কার, আজকে আমি আপনাদেরকে বাসন্তী পোলাও বানিয়ে দেখাবো। তো কোনো রকম মশলা মাখিয়ে এটা ভিজিয়ে রাখার ব্যাপার নেই, খুব ইজি ওয়েতে কি করে বাসন্তী পোলাও ঝরঝরে হয়ে যাবে তো সেটাই আজকে আমি শেখাবো। তো বাসন্তী পোলাও বানাতে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো যেই কাপে আপনারা গোবিন্দভোগ চাল নেবেন, এখানে আমি 2 কাপ নিচ্ছি। তো 2 কাপ চাল নিয়ে নিলাম। আর এর সাথে আমি কয়েকটা কাজু জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর যেই কাপে করে বা বাটিতে করে আপনারা চালটা মাপবেন তারই 2 কাপ, 3 কাপ, তার আমি নিয়ে নেব 3.75 কাপ জল। মানে যেই পরিমাণ চাল নেব তার ডবলের একটুখানি কম দেব জল, তাহলেই একদম পারফেক্ট ঝরঝরে বাসন্তী পোলাওটা হবে। তো আমি কড়াই নিয়ে নিয়েছি আর সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব দারচিনি, দেব লবঙ্গ, দেব ছোটো এলাচ, দিয়ে একটুখানি ভেজে নেব আমি। এবার আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, আমি কিন্তু জলে ভিজিয়ে তারপরে জল ঝরিয়ে নিয়েছি, কোনো রকম মশলা টশলা মাখিয়ে রাখিনি। তো সেই চালটা আমি ঝরিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। চালটাকে ভালো করে আমি ভেজে নেব। যত ভালো করে ভাজবেন তত পোলাওটা ঝরঝরে হবে। আমি ভীষণ সামান্য একটু আদা বাটা দিলাম, দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। তো এরমভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে চারিপাশ দিয়ে চালটা যেন পুরোটা ভালো করে ভাজা হয়ে যায়। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দেব সামান্য একটু হলুদ, কারণ বাসন্তী কালার আনছি তাই জন্য। এখানে ইয়েলো ফুড কালারও আপনারা ইউজ করতে পারেন। দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার একটা বোল নিয়ে নিয়েছি, তাতে তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ওই যে 3.75 কাপ জল আমি মেপে রেখেছিলাম সেটা আমি উতাল আসার জন্য ওয়েট করছি। আর এদিকে আরও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চালটাকে পুরো ঝুরঝুরে করে নিতে হবে। পুরো ভাজা ভাজা হয়ে গেছে চালটা। এবার দিয়ে দেবো আমি অল্প একটু সুগার ফ্রি। এখানে আপনারা চিনিও দিতে পারেন। আর আমি এটা একটু ঝাল ঝাল মানে নর্মাল স্বাদের করছি, এটা কিন্তু খুব মিষ্টি মিষ্টি করছি না, তাই জন্য আমি অল্পই দিলাম। এখানে যদি চিনিও দিই অল্প দেবেন, আর মিষ্টি বেশি খেতে চাইলে আপনারা সেটা একটু বাড়িয়ে দেবেন। তো জলটা গরম হয়ে গেছে ভালো মতন, তো তেজপাতা সমেত জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম আর আঁচটা কমিয়ে দিলাম। এবার একটা তড়কা প্যানে আমি নিয়ে নিলাম 2 চামচ ঘি, আর যেই কাজুগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই কাজুগুলো আমি দিয়ে দিলাম। এগুলো আমি অর্ধেক অর্ধেক করে দিয়েছি কাজুগুলো। কাজুটা বেশ লাল লাল করে ভাজতে হবে। তো দেখছেন কাজুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে আসছে। তো এরকম হয়ে গেলেই একটু নাড়িয়ে চাড়িয়ে দিই। ব্যাস, এবার আমি কাজুটা দিয়ে দেব এই পোলাওটার মধ্যে। ঘি আর কাজু সবে একসাথে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব, ওপর নিচ করে দেব যাতে পুরো ঘিটা পুরো পোলাওটার মধ্যে মিশে যায়। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে পুরো পোলাওটার চারিদিক দিয়ে গোটা গরম মশলা গুঁড়োটা আমাকে মাখিয়ে নিতে হবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে কিছুক্ষণ পরে দেখুন কতটা ঝুরঝুরে হয়ে গেছে। এখন কিন্তু আঁচটা কমানোই আছে। এবার আমি আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য, আর গ্যাস অফ করে। এবার দেখেছেন তৈরি হয়ে গেল পারফেক্ট ঝুরঝুরে বাসন্তী পোলাও। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে তো আপনারা প্লিজ পেজটিকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর অন্যরকম কোনো রান্না দেখতে চাইলে সেটাও কমেন্টস করে জানাবেন।